পৃথিবীতে এত কঠিন একটা জিনিস নাই, মানে সত্যি কথা। আপনাদের সবাইদের তো নিশ্চয়ই ছেলে মেয়ে আছে এখানে যারা আছেন, আপনাদের যদি একই জিনিসটা ফেস করতে হতো, চিন্তা করেন।
মামুনের পর এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে জনপ্রিয় ফুড ব্লগার ও কন্টেন্ট ক্রিয়েটর রাফসান the ছোট ভাইয়ের বিরুদ্ধে। তরুণ প্রজন্মের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার রাফসান ওরফে রাফসান the ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার জন্য এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দিয়েছেন। সময়টা একদমই ভালো যাচ্ছে না জনপ্রিয় ফুড ব্লগার রাফসান the ছোট ভাইয়ের। 3 কোটি টাকার ঋণ খেলাপি রাফসানের পরিবারের। এমন খবর প্রকাশ্যে এলে ব্যাপক সমালোচনার মুখে পড়েন জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। সমালোচনা এড়াতে এক মাস সোশ্যাল মিডিয়া থেকে দূরে ছিলেন রাফসান ও তার পরিবার। এক মাস পর আবারও নতুন একটি ভিডিও দিয়ে ফিরেছিলেন রাফসান the ছোট ভাই। যদিও কামব্যাক ভিডিওতে রাফসান ছিলেন নিষ্প্রাণ। পরিবারের ঋণের চাপ, নিজের ব্যবসায়ের লোকসান সব মিলিয়ে বিপর্যস্ত হয়ে পড়েছেন রাফসান the ছোট ভাই। এবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বাবা মাকে কোটি মূল্যের অডি গাড়ি গিফট করার পর থেকেই ছন্দপতন হয়েছে রাফসান the ছোট ভাইয়ের। জনপ্রিয়তার শীর্ষস্থান থেকে তলানিতে নেমে যান রাফসান। সায়েদ আবদুল্লাহর করা একটি পোস্টই রাফসানকে হিরো থেকে জিরো বানিয়ে দেয়। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই। এমনকি ঔষধ প্রশাসনও জানে না এসব ঔষধ নাকি পানীয়। সেই পরিপ্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর আগে গত 24শে এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কস কারখানায় অভিযান পরিচালনা করা হয়, যা গত 17 মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই সময় ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কস তৈরির কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করার অভিযোগে 30,000 টাকা জরিমানা করা হয়। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন।